সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং নন্দী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে শুভকামনা। অবশ্যই আপনারা চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। আর বর্তমানে আমি যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু মিডিয়াম দামের এবং কি সামনে কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে ফ্রিজিয়ান ক্রস, তারপর শাহীওয়াল, বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব এই মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু কাটা নিয়ে আসছেন
নিয়েছি তো পাঁচটা ভাই।
পাঁচটা। এই যে আমাদের সামনে কালো সাদাগুলা, কালো সাদা। আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে এখানে?
ফ্রিজিয়ান,
সব ফ্রিজিয়ান।
তিন ফ্রিজিয়ান। হ্যাঁ, করত আছে আমাদের এক দুইটা
ও, দুইটা ক্রোজও আছে না? এটা কি সব ষাঁড় গরু?
সার করে।
ষাঁড় গরু, খুব সুন্দর। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা রয়েছে এটা জাতে কি জাত?
এটা রেট চেয়েছি 220।
আর জাতে কি জাত এটা?
এটা তিন ফ্রিজিয়ান,
কিং ফ্রিজিয়ান। তাই দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 220।
220। আর দাম দিচ্ছে কত?
এটা আছে 1,60,000 70,
1,70,000 টাকা পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট
80-90 পর্যন্ত।
80,000 টাকা পর্যন্ত। বয়স কিরকম এটা?
2 বছর কম হবে, 1.5 বছর হবে।
1.5 বছর বয়স হবে। এখনো আগর রয়েছে কি?
এখনও আগরে আছে।
এখনো আগর আছে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান সারটি রয়েছে, ভাই বলেছেন যে এটি বয়স হলো আগর। ভাই দাম চাচ্ছেন 220, কাস্টমার দাম দিচ্ছে 1,70,000 টাকা। ওনার টার্গেট 1,80,000 টাকা, 10,000 টাকা ডিফারেন্স। তারপরেরটাতে আমরা যাব। আচ্ছা ভাই, 2 নম্বরটা, এটা বয়স কীরকম?
এটাও এরকম হবে। এটা একটু দেশির ভিতরে তো, এটা সেই ফ্রিজের নয়। যে দাম চাইছি 150,
আচ্ছা, 150 মানে 1.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা দাম দিচ্ছে কত?
25-30 দাম দেয়।
1,25,000 থেকে 30,000 টাকা। আপনার টার্গেট কত?
40-45-এর ভিতরে হলে বেচবো।
40,000 টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
খুব সুন্দর, 5,000 টাকা এটাও ডিফারেন্স। এটা উনি বলছে 35,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 35,000 টাকা, 1,35,000, আর ওনার টার্গেট হলো 1,40,000 টাকা। সঙ্গে থাকবেন এবং আমরা আবার 3 নম্বরটাতে যাব। ভাই 3 নম্বরটা এটা জাতে কি জাত?
এটা প্রিন্ট ফ্রিজিয়ান,
কিং ফ্রিজিয়ান। এটা বয়স কিরকম?
এটাও বছর 1.5 বছরের মতো। এটাও
1.5 বছর। এখনো আগর রয়েছে নাকি?
এটা দুইটা দুইটা দুইটা
আগর। ও দাঁত হচ্ছে 2 দাঁত, তাই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম দিয়েছি 175, 1,75,000।
1,75,000। এটা দাম দিচ্ছে কত কাস্টমার?
এটাও দাম দেয় সে 150-র মতো,
150 মতো দাম দিচ্ছে। এটা আপনার টার্গেট কত?
65-70 হলে বেচবো।
65 থেকে 70 হাজার টাকা এটা টার্গেট। খুব সুন্দর। আচ্ছা ভাইয়া, তারপরে যে 4 নম্বরটা, 4 নম্বরটা এটা জাতে কি জাত?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। এটা বয়স কিরকম?
এটাও 1.5 বছর হবে, দুই দাঁত হয়েছে এটাও।
2 দাঁত বয়স। তাই। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 190,
190। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় তো 35-40,
35-40। এটা আপনার টার্গেট কত?
60-65-র মধ্যে বেচবো, 60,000।
60,000 টাকা, 1,60,000 টাকা। আচ্ছা আচ্ছা, বড় ভাই ভালো আছেন আপনি? তাই আজকে বাজার কিরকম চলছে?
দে ডিটেলটা, বাকিটা দে, বাকি
তাই কেবল বাজার শুরু হলো না? তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে সারিবদ্ধভাবে যে 5টি সার রয়েছে, এই সারগুলো মূলত হলো আব্দুল সালাম ভাই, উনি প্রতিনিয়ত ব্যবসা করে আসছেন এই নীলফামারী হাটে। এবারে আমরা ওনার সঙ্গে কথা বলবো। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে আরেকটি সাদা রঙের সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আশি।
তো আজকে কি অবস্থা?
কি বললাম আমি না তো
কেবল আসলেন না? তাই আজকে কটা নিয়ে আসছেন?
একটাই নিয়ে
একটা না? তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে সাদাটা, এটা কি জাতে কি জাত?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? বয়স কেমন?
বয়স 1 বছর, দাদা নেই।
কয় দাঁত? এখনো দাঁত হয় নাই। তাই। দাম কত চাচ্ছেন?
না বয়স 70 চাইছি,
1,70,000। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কি?
20-25।
20 থেকে 25 হাজার বলছে। তাই। আপনার টার্গেট কত?
দেখি তো এখন আল্লাহ যা করে।
তাই তারপর আপনার টার্গেট
150 তো একটু আশা করেছি, তারপর দেখি।
150 আশা করছেন, তাই খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই, এই হাটটার নাম কি ভাই?
নীলফামারি, নীলফামারি
নীলফামারী হাট। কবে কবে হয়? কবে কবে হয়?
রবিবার বুধবার
রবিবার বুধবার। তাই সকাল কয়টা শুরু হয়?
এই 9টা থেকে
9টা, শেষ
4টা।
4টা পর্যন্ত চলে। খুব সুন্দর ভাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান সাদা রঙের শার্টটি রয়েছে, ভাই বলেছেন যে উনি 1,70,000 টাকা দাম চাচ্ছেন, কাস্টমার দাম দিচ্ছে 1,25,000 থেকে 30,000 টাকা, ওনার টার্গেট 1.5 লক্ষ টাকা। এখনও কিন্তু আগর রয়েছে এবং সামনে ঈদের জন্য খুবই পারফেক্ট একটি এই শার্টটি কুরবানি ঈদের জন্য। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ফ্রিজিয়ান এবং ক্রোস ষাঁড় গরু বাজার, এবং কি যে সারগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, এই সারগুলো হলো মূলত খামারের জন্য খুবই উপযোগী এবং যারা এই খামারের জন্য সার গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। চাচা ভালো আছেন?
আসছি ভালো।
তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আজকে 6টা
6টা। বিক্রি হচ্ছে কি?
হয়েছে, দুইটা।
দুটো হয়ে গেছে, তাই খুব সুন্দর। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা ক্রস ষাঁড় না?
এইটা আছে ক্রস সার,
আচ্ছা, বয়স কিরকম?
বয়স আগর, দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি, আগর রয়েছে। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 120, 100 করেছে, 105 করেছে
দাম 120 চাচ্ছেন, 105 বলছে, মানে 1,05,000 বলছে।
বলছে বলছে
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট
10 পার হয় এখানে।
10-এর উপরে, 1,10,000-এর উপরে। খুব সুন্দর। তো আজকে হাটে কাস্টমার কেমন আছে?
এখন তো হাট ডাকেরই কাস্টমার।
কেবল ছোট।
হ্যাঁ,
তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানকার বড়ুয়া, সৈয়দপুর, নীলফামারীর ভিতরে।
সৈয়দপুর উপজেলা, তাই বড়ুয়া থেকে যাচ্ছেন, তাই খুব সুন্দর।
আমি নীলফামারীর ভিতরে। আমি একটু তেল ছাগল দিচ্ছি তো সঠিক।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, বা চাচা বলেছেন যে এই ক্রস সারটি উনি 1,20,000 টাকা দাম চেয়েছে, কাস্টমার দাম দিচ্ছে 1,05,000 টাকা, ওনার টার্গেট 1,10,000 টাকা এই সারটি। বয়স এখন আগর রয়েছে, এখন কিন্তু দাঁত হয়নি, অনেক লম্বা চড়া এই ফ্রিজিয়ান সারটি। আজকে মোটামুটি ভালো আমদানি হচ্ছে এই নীলফামারী হাটে যে ক্রস ফ্রীজিয়ান ষাঁড় গরুগুলোর। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো। দাদা ভালো আছেন দাদা? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এটা নিয়েছি 6টা,
6টা নিয়েছেন, বিক্রি কটা হলো?
বিক্রি 4টা হয়েছে।
অলরেডি 4টা হয়ে গেছে। খুব সুন্দর। আজকে কি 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 জাতের গরু নিয়ে আসছেন?
খরচ নিয়ে আসি 3টা,
ক্রোস ষাঁড় গরু, আর তিনটা
হ্যাঁ, আর 3টা আছে আরিয়া, ওই সাইবল আরিয়া।
শাহীওয়াল। তাই। আচ্ছা, আমার সাথে সামনে যে কালোটা, এটা কি জাতের? কি জাতের?
এটা ফিজিয়ে হবে,
ফ্রিজিয়ান না? এটা বয়স কেমন?
এটা বয়স 2 দাঁত,
2 দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম 130 চাচ্ছি।
1,30,000 টাকা।
হ্যাঁ, 105 কয়।
কাস্টমার দাম দিচ্ছে কত? 105 বলে। আচ্ছা, আপনার টার্গেট?
আমার তার তো 10 পার হওয়ার লাগে।
1,10,000-এর উপরে। তাই। খুব সুন্দর ভাই এই ধারণা দিচ্ছেন। আসলে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আমরা অবশ্যই খামারের জন্য যদি আমরা ক্রয় করি অবশ্যই আমরা লাভজনক হব এবং কি অল্প দিনের মধ্যেই অবশ্যই লাভবান হওয়া সম্ভব। আসুন দেরি না করে আপনারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমি আবারও কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করব এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আর আবারও বলতে চাই, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন।